ইয়া মুহতারাম, সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তয়্যিবাহ। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহি আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহি ওয়া আহসানাল হাদিয়ি হাদউ মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লু বিদআতিন দালালাতুন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাদিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
আজ আমাদের 17তম ক্লাস। আজকে আমরা শিখব ক্বলক্বলা ও লীনের হরফ। দেখুন, এখানে পাঁচটি হরফ কফ, ত, বা, জিম এবং দাল। এই পাঁচটি হরফই সাকিন হলে এগুলো ক্বলক্বলা স্বরে পড়তে হয়। দেখুন, বোর্ডের উপরে ডান পাশে মধ্যে আছে কফ সাকিন, নক আন। তারপরেরটা দেখুন, মধ্যে আছে ত সাকিন, বাদশান। তারপরেরটা বা আছে, বা সাকিন, সাবাহান। তারপরেরটা মধ্যে আছে দা সাকিন, আদনিন। তারপরে মধ্যে আছে জিম সাকিন, রজ রতুন। একটা ক্বলক্বলা মানে হচ্ছে প্রতিধ্বনি, জাম্বিশ প্রতিধ্বনি হবে, এভাবে হবে নকআন, বাদশান, সাবাহান, আদনিন, রজরাতুন। এখন আমরা যাব লিনের হরফ। তো লিনের হরফ কাকে বলে? ওয়া এবং ইয়া এই দুটা যদি সাকিন হয় এবং তার আগে যদি জবর আসে কোনো অক্ষরের উপর, তাহলে এটা লিনের হরফ হয়। উচ্চারণ হবে বাউ, বাই, তাও, তাই, এরকম হবে। এবং লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, কোনো মাদ হবে না। তারপরে আসা যাক মদে লিন। মদে লিন এটার সাথেই আমরা শিখি। দেখুন, ওই লিনের হরফ আছে ঠিকই, কিন্তু তারপরের হরফ যদি ওয়াকফ হয়, অর্থাৎ থামতে হয় সে হরফে, তাহলে এটা আলিফ, এক আলিফ টান হবে, এক আলিফ মাদ হবে। যেমন খাও ফুন, আমরা থেমে যাচ্ছি, ফোন করে আর কোনো পড়া নাই, তাহলে এটা মদে লিন হবে, অর্থাৎ এক আলিফ টানতে হবে। খাউফুন, বাইতুন, বাইতুন হবে না, বাইতুন। এখন আসা যাক মদে আরজি, এটার সাথে আমরা শিখে যাই। মদে আরজি জানার আগে আমরা আগে জেনেছি যে মদের হরফ তিনটা, মদের হরফ তিনটা, জবরের বামে খালি আলিফ, জেরের বামে সুকুনালা ইয়া এবং পেশের বামে সুকুনওয়ালা ওয়া। তো এটা দেখুন শেষে হিসাব, মদের অক্ষরের পরে বা দুই পেশ আছে এবং এটা ওয়াকফ হবে, তাহলে এই সাটা তিন আলিফ পর্যন্ত টানতে হবে, হিসাব এরকম। সেরকম দেখুন রহিম, গফুর রহিম, আমরা টানি বা হুজুরেরা টানে দেখেন, তো এরকম এটা সাকিন হবে। মিমটা যদি সাকিন হয় আর পরে যদি কোনো পড়া না থাকে তাহলে এটা রহিম, আর যদি পড়া থাকতো তাহলে এটা এক আলিফ টান হতো, কিন্তু পড়া নাই, অক্ষ আছে, থামতে হয়, শেষ, আয়াতের শেষ, তাহলে এটা তিন আলিফ টান হবে। এটাকেই মদে আরজি বলে। এবং তারপরটা দেখুন তালামুন, অর্থাৎ বাক্য শেষ। তাহলে আমরা এই মদে হরফটা মদে তবেই বলে, এটা আমরা তিন আলিফ পর্যন্ত টানতে হবে, তখন আর এক আলিফ না, তিন আলিফ পর্যন্ত টানতে হবে।
তো প্রিয় মহতারাম, আমাদের পথ অনেক দীর্ঘ। আমরা যারা হাই স্কুল কলেজে পড়ছি বাংলা ইংলিশ মিডিয়ামে, বা মাদ্রাসার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, তাদের উপযোগী করেই আমরা এই প্রয়াস চালিয়ে যাব। অত বেশি ডিপে যাব না, যেটা না হলেই না সেভাবে আমরা শিখব ইনশাআল্লাহ।
তো প্রিয় মোহতারাম, আজ এ পর্যন্তই। মাআজাল্লাহ ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
এই চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।